আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি গ্রামের বাড়িতে ছোট্ট একটা ফুচকার দোকানে ফুচকা খাচ্ছি, তো সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে, তো দেখতে থাকুন।
যে কি ওয়েটার, ওয়েটার এত বড়। হাসিব,
এখানে ছোট্ট একটা এই যে ফুচকার দোকান, আর এখানে এই যে ছোট ছোট বাচ্চা রেখেছে আর কি প্লেট গ্লাস ধোয়ার জন্য।
তুমি কি খেতে আসছো? চটপটি, চটপটি খেতে আসছো?
আর এটা হচ্ছে এই যে দোকান।
চটপটি চলে এসেছে,
জাল আমি কমাই দিছি, লাগলে যে বোতলের মধ্যে লবণ আর জাল আছে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা প্লেট। কি চটপটি মজা লাগে হাসিব?
গরম কম,
এখন আমরা চটপটি খাবো।
অনেক মশা কামড়াইতেছে।
তো খেতে আসছিলাম ফুচকা, কিন্তু খাচ্ছি চটপটি। কিন্তু হলে কি হয়েছে, খুব মজার ছিল চটপটিটা আর খুবই ভালো লাগছিল। এরকম ছোট ছোট দোকানে বসে খেতে একটা মজাই আলাদা, যারা খেয়েছেন তারাই বুঝেন। আর গ্রামে আসলে মাঝে মধ্যে এরকম খাওয়া হয় এরকম ছোট দোকানে।